Cook and Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। একটা বাটি নিয়েছি, এখানে আমি 3 চামচ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। দিয়ে ময়দার সঙ্গে ভালোভাবে ময়ান দিয়ে দেবো। খুব সুন্দরভাবে ময়দার সঙ্গে চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এইভাবে ময়ান দিয়ে দিতে হবে। ময়ান দেওয়া হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। মেখে নেওয়া হয়ে গেছে, ঢেকে রেখে দেবো 10 মিনিট। এখানে চিনির রস করে নেব। এখানে ওই বাটির মাপের 1.5 বাটি চিনি, 1 বাটি জল দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। এখানে হাফ চামচ লেবুর রস দিয়ে দিলাম। চিনিটা গলে গিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে। এখানে দু তার এক তারে শিরা করতে হবে না। 10 মিনিট পর ফিরে এলাম। ময়দাটা আবারও ডোটাকে আবারও ভালোভাবে মেখে একটা বড় রুটির মতো করে বেলে নিচ্ছি। দেখুন যতদূর সম্ভব ততদূর বেলে নিতে হবে, একদম পাতলা করে বড় করে বেলে নিতে হবে। এখানে আমি একটাই রুটি করে নিয়েছি, চারিপাশ সমান করে কেটে নিচ্ছি। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ওপর দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার আমি রোল করে নেব। দেখুন, দেখে বুঝে নিতে হবে। এইভাবে আলতো হাতে গোল গোল করে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়া হয়ে গেছে। এক সাইডে জল দিয়ে দিলাম যাতে মুখটা লেগে যায়। সুন্দরভাবে গোল করা হয়ে গেছে। এবার আমি চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে খুব মোটাও হবে না, খুব সরুও হবে না, পছন্দ মতন কেটে নিতে হবে। এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে নেব, আমি বেলে নেব না। সবগুলাই চাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসে তেল দিয়ে দিলাম, গরম হয়ে উঠেছে। এবার খাজাগুলোকে দিয়ে দেব।
দেখুন লেয়ারগুলা কত সুন্দর বোঝা যাচ্ছে। নেড়ে চেড়ে বাদামি কালার করে মচমচে করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে ঢেলে দিলাম। যে শিরাটা আছে শিরাই দিয়ে দিলাম। শিরাটাও ঠান্ডা হতে হবে, খাজাটাও ঠান্ডা হতে হবে, তবে ভেঙে যাবে না। এবার শিরা থেকে আমি তুলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে তো অসম্ভব মজার। আমরা বাড়িতে মাঝে মাঝে এইরকম করে খাজা তৈরি করে খেতে পারি। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। দেখুন রসে ভরপুর, খেতে তো দারুণ হয়েছে, অসম্ভব মজার হয়েছে।